এই যে সুরের সাথী জুটলো, তাতে ক্ষতি কি হলো?
অভিনেত্রী সুপ্রিয়া দেবীর সঙ্গে অভিনয়, প্রেম এবং পরবর্তীতে দ্বিতীয় বিয়ে করে তার সঙ্গে শেষ জীবন কাটিয়েছিলেন উত্তম কুমার। কেমন কেটেছিল শেষের দিনগুলো এই অভিনেতার? আজ চব্বিশে জুলাই বাংলা চলচ্চিত্রের অন্যতম রোমান্টিক নায়ক এবং মহানায়ক উত্তম কুমারের প্রয়াণ দিবস। তার প্রকৃত নাম ছিল অরুণ কুমার চট্টোপাধ্যায়। উত্তম কুমারকে দেখেছিলেন খুব অল্প বয়সেই সুপ্রিয়া দেবী। উত্তম কুমারের বয়স তখন উনিশ বছর। সে সময় প্রথম উত্তমকে দেখেন সুপ্রিয়া দেবী। উত্তম ছিলেন পাড়ার হিরো, মঞ্চ নাটকে অভিনয় করতেন, ছিলেন সুপ্রিয়া দেবীর ভাইয়ের একমাত্র ঘনিষ্ঠ বন্ধু। কিন্তু উত্তম সুপ্রিয়ার তখন কিন্তু পরিচয় হয়েছিল না। একসময় সুপ্রিয়ারা চলে আসেন কলকাতায়। তখন দেখা না হলেও উত্তমের ফ্লপ সিনেমাগুলোর কথা শুনেছিলেন সুপ্রিয়া, কখনও সিনেমা দেখতেন। আবার বসু পরিবার ছবিতে কাজ করতে গিয়ে তাদের প্রথম পরিচয় হয়েছিল। সাফল্যের মধ্যে উত্তম তখন বিয়ে করলেন গৌরী চট্টোপাধ্যায়কে। অন্যদিকে সুপ্রিয়া ঘর বাঁধলেন বিশ্বজিৎ চ্যাটার্জির সঙ্গে। কিন্তু বিয়ে নিয়ে তারা কেউই সন্তুষ্ট ছিলেন না। উনিশশো চুয়ান্ন সালে বিশ্বজিতের সঙ্গে সুপ্রিয়ার বিচ্ছেদ হয়। উত্তমের বিচ্ছেদ না হলেও সংসার নিয়ে মানসিকভাবে স্বস্তি পাচ্ছিলেন না কোনোভাবেই এই মহানায়ক। সুপ্রিয়া চৌধুরীর প্রথম নাম ছড়ালো আম্রপালি সিনেমা করে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় নিজে এসে আম্রপালিতে সুপ্রিয়াকে কাস্ট করেছিলেন। সুপ্রিয়ার অভিনয়ের খ্যাতি উত্তম কুমারের কানেও গেল। এরপর উত্তমের নায়িকা হিসেবে উত্তর মেঘ, সোনার হরিণ, শুন বড় নারী সিনেমাগুলোতে চুক্তিবদ্ধ হলেন সুপ্রিয়া দেবী। আমার আমি বইয়ে উত্তম কুমার নিজেই লিখেছিলেন সুপ্রিয়া দেবীর সেবাযত্নে কিভাবে তিনি ধীরে ধীরে সব যন্ত্রণা কাটিয়ে উঠেছিলেন, কিভাবে সুপ্রিয়া দেবীর আশ্রয় তাকে শান্তির খোঁজ দিয়েছিল। তবে একটা কথা উল্লেখ করতে ভোলেননি উত্তম কুমার, তিনি সুপ্রিয়া দেবীকে ঠকাতে চাননি কোনো সময়ই। সুপ্রিয়া দেবী আমার জীবন আমার উত্তম বইটিতে লিখেছিলেন উনিশশো বাষট্টি সালের দোসরা ডিসেম্বর ধর্মীয় এবং সামাজিক রীতিনীতি মেনে বিয়ের বাঁধনে বাধা পড়েছিলেন এই দুই তারকা। যদিও গৌরী দেবীর সঙ্গে আইনত বিবাহ বিচ্ছেদ না হওয়ায় সেই বিয়ের মান্যতা ছিল না আইনের চোখে, তবুও তারা দুজনে একসঙ্গে বিয়ে করে সংসার করে গিয়েছেন। ঘটনা এখানেই শেষ নয়। এমন বিয়ে সে সময় অনেকেই মেনে নিতে পারেনি। এ কথা উত্তমের কাছের বন্ধু পরিচালক শ্যামল মিত্রের কানে পৌঁছায়। তিনি উত্তমের পাশে গৌরী দেবীকে দেখতে অভ্যস্ত ছিলেন। তিনি সুপ্রিয়া দেবীকে তার সঙ্গে মানাতে পারেননি। এই পরিচালক উত্তমকে ডেকে বললেন, ভবানীপুরে ফিরে না গেলে ছবির শুটিং বন্ধ। তখন উত্তম বলেন, এখনই আমি আমার বেনুকে অর্থাৎ সুপ্রিয়াকে ছেড়ে যেতে পারবো না, একটু সময় দে আমায়। গৌরীকে ডিভোর্সও দেননি উত্তম কুমার, তাই সুপ্রিয়াকে রেজিস্ট্রি করে বিয়ে করতে পারছিলেন না তিনি। এ নিয়ে বিস্তর সমালোচনা হয়েছে, যার ধার দুজনের কেউই ধরেনি। সুপ্রিয়ার সঙ্গে সতেরো বছর সংসার করে উত্তম চলে যান পরপারে। উত্তমের মৃত্যুর পর সুপ্রিয়া তার স্মৃতিগুলো আঁকড়েই বাকিটা জীবন বেঁচেছিলেন। Saikat Ahmed Noor, celebrity lifeline.